চট্টগ্রামের হালকা চট্টগ্রাম মিশ্রিত আঞ্চলিক ভাষায় একটা বাস্তবমুখী গান। যদি কথা সত্য হয় ঠিক বলতে হবে, আমি একা গান গাইতে পারি না, ঠিক আছে? বলবেন তো? একটু জোরে বললেন। হ্যাঁ। ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ। কি যুগ এটা? কলির যুগ না? ভাগ্য খারাপ কারণেই তো কলির যুগে আইছি নাকি? ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ, আর আর ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ। লতা খুরাই আল দোরা, লতা খুরাই আল দোরা, এন্দুরে দোরার বিলাই। লাতা খুরা চেনেননি? মোরগ মোরগ, আমরা জানি শিয়ালে মোরগ দৌড়ায়। কবি বলতেছেন যে এই যুগের মোরগে শিয়াল দৌড়ায়, কথা ঠিক না? পরিস্থিতিটা তো এরকমই নাকি? লতা খুরাই আল দৌড়া, লতা খুরাই আল দৌড়া, এন্দুরে দৌড়ার বিলাই। ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ, আর আর ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ। দুঃখ সমত যদি কি আর উপহার হরে, এই উপহারের লাডির গুতা মারিব পরে। দুঃখ সম্মত যদি কি আর উপহার হরে, এই উপহারের লাডির গুতা মারিব পরে। কোন জামানা থাইলা মারা, কোন জামানা আইলা মারা, বালার দেহি বাপ মানাই। ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ, আর আর ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ। আত্মাইনা পেন বাইটা কামিজ মায়ু বন্ধুর গা, পুরুষ বন্ধুর মাথা দেখি লম্বা চুলো হাত কিনা। মাইয়ারা পোশাক ছোট করতে করতে এমন করছে, ওরা পরে প্লাজো প্লাজো পরে। আল্লাহ বলেন আমাদেরকে এই পুরুষের জন্য টাকনুকে খোলা রাখতে বলছে, আর মেয়েদের জন্য টাকনুকে ঢেকে রাখতে বলছে। মেয়েরা বানাইছে প্লাজো, আর আমাদের যুবকরা বানাইছে জিন্সের প্যান্ট। সেই কথাই বলা হচ্ছে। আত্মান্না প্যান্ট বাইটটা কামিজ মায়ো বন্ধুর গাত, পুরুষ বন্ধুর মাথা দেখি লম্বা চুলো ঘাত। খেয়াল করলে নারী পুরুষ, খেয়াল করলে নারী পুরুষ চিনুনের তো উপায় নাই। ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম। এরকম মানুষ আছে না? কয় না কেন? গলাতে পড়ছে মেয়েদের মতো একটা চেন, কানে একটা ছিদ্র করছে, আছে না? লম্বা চুলও রাখছে, আছে না? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে সেই সব ভাইরাস থেকে হেফাজত করুক, সমাজের সংস্কৃতি ইসলামের সাথে সম্পৃক্ত করে দেখ। সকলে জুড়ে সুরে চিল্লায়া বলে আমিন। আত্মাইনা পেনে বাইটটা কামিজ মায়ু বন্ধুর গাত, পুরুষ বন্ধুর মাথা দেখি লম্বা চুলো হাত। খেয়াল করলে নারী পুরুষ, খেয়াল করলে নারী পুরুষ সিননের উপায় নাই। ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ, আর আর ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ। লতা খুরাই আল দোরা, লতা খুরাই আল দোরা, এন্দুরে দোরার বিলাই। ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ। আমার সাথে একটু গাইতে পারবেন ইনশাল্লাহ? প্রথম দুইটা লাইন আপনাদেরকে নিয়ে গাই, বড় বড় শিল্পীদেরকে দেখছি, অডিয়েন্সদেরকে নিয়ে গাই, সেই হিসাবে একটু গাইবেন ইনশাল্লাহ। ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ, আর আর ভাগ্য খারাপ শেষ জমানা। সাউন্ড হয়েছে না আবার? আমার ভাগ্য খারাপ শেষ জমানা তাইলাম কি আল্লাহ, আর আর ভাগ্য খারাপ শেষ জমানা। লতা খুরাই আল দৌড়া এন্দুরে দৌড়ার বিলাই, ভাগ্য খারাপ শেষ জমানা আইলাম কি আল্লাহ।